Everyone, welcome to BongBeats. আজকে চলে এসেছি একটা ভিডিও সম্বন্ধে কথা বলার জন্য আপনাদের সামনে। কালকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন হয়তো, যদি না দেখে থাকেন তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি কি হয়েছে। এই যে ভিডিওটা আপনাদেরকে আমি দেখালাম, সেখানে আপনারা দেখেছেন একটা ফ্যাক্টরি দেখানো হচ্ছে প্লেনের উপর থেকে। এটা হচ্ছে একটা কারখানা, গাড়ির কারখানা, যেটা সুজুকি। আমরা দেখি আমাদের এখন ইন্ডিয়াতে নাম্বার ওয়ান কার ব্র্যান্ড হচ্ছে গিয়ে সুজুকি, মারুতি সুজুকি। দেখলেন এই যে কারখানাটা গুজরাটে হয়েছে, আর এটার উদ্বোধন কে করলেন? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কারখানা, এই ধরনেরই কারখানা একখানা আমাদের পশ্চিমবঙ্গে হতে পারতো, কিন্তু হয়ে ওঠেনি। কিছু অনিচ্ছুক কৃষক যারা তাদের জমি দিতে চায়নি সিঙ্গুরে, সেই মানুষগুলোর জন্য তারাই আবার পরবর্তীকালে বলেছে আমাদের শিল্প দরকার, আমাদের চাকরি দরকার, আমাদের কাজ দরকার, আমাদের চাষবাস আর হচ্ছে না, আমাদের শিল্প দরকার, টাটাকে ফিরিয়ে আন। আমাদের সিঙ্গুরে টাটা গোষ্ঠী একটা কারখানা করতে চলেছিলেন, ন্যানোর কারখানা। তাহলে অবশ্যই বলে রাখি, এটা ভাববেন না যে ন্যানো গাড়ি চলছে না বলে ওই কারখানা না মানে এখন আর থাকতো না। একটা ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের গাড়ি বানানো হয়, বিভিন্ন ধরনের গাড়ি সেই ফ্যাক্টরি থেকে বেরোয়। যেই ন্যানো কারখানাটা সিঙ্গুরে হয়নি, টাটা সেটাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল যে কোথায় কে জমি দিতে পারে। এই নরেন্দ্র মোদী জমি দিয়েছিল, সেটা কোথায়? গুজরাটে সানন্দাতে। সেখানে এই পুরো ফ্যাক্টরিটা ট্রান্সফার করে আজ ওখানে কারখানা হচ্ছে। সেখানে কারখানা হচ্ছে নয়, কারখানা অলরেডি রয়েছে, সেখানে এখন টাটাদের নতুন নতুন গাড়ি বেরোচ্ছে। ন্যানো বানানো হচ্ছে না, কিন্তু তার পরবর্তীকালে যে মডেলগুলো এসেছে সেগুলো বানানো হচ্ছে। সেরকমই একটা নতুন কারখানা, এই যে মারুতি সুজুকি দেখলেন, এই একটা কারখানা। জানেন এরকম একটা কারখানা যদি হয়, একটা শিল্প যদি আসে, কত কাজ হয়, কত লোকের কাজ জোটে। বলি আপনাকে, এই যে সিঙ্গুরে যখন কারখানাটা হচ্ছিল, যতজন কাজ করতে আসতো সবার খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন ধরনের ছোট হোটেল, রেস্টুরেন্ট বানানো হয়েছে, যাতে সেখানে লোকজন কাজ করতে এসে টিফিন করতে পারে। গাড়ি, তারপর অটো রিক্সা, বাস, এগুলো বানানো হয়েছিল যাতে ট্রান্সপোর্টে অসুবিধা না হয়। যখনই কোনো জায়গায় কোনো শিল্প আসে, সেখানে বাড়ি রাস্তার সাইডে বা ধার দিয়ে বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট বানানো হয়, কারণ ওখানে মানুষ এসে বসবাস করে। যারা কাজ করতে আসবে দূর দূরান্ত থেকে, সবাই তো আর এসে আর চলে যাবে না। ইঞ্জিনিয়াররা যারা আসবে তারা তো এসে থাকবে, তারা রেন্ট নেবে। তাহলে সেখানের মানুষের জীবনের কতটা অগ্রগতি হয়। কারখানার পরিবেশ বাড়ানোর জন্য আপনাদেরকে কোন রাস্তায় চলতে হবে। শুধুমাত্র যদি ভয় দেশ থেকে বের করে দেবে, আপনাদের খেতে পারবেন না, আপনাদের এনআরসি করে দেশের বাইরে বের করে দেওয়া হবে, এই যদি ভেবে যেরকম ভাবে আছেন সেরকম ভাবেই থেকে যান, তাহলে কোনোদিনই কারোর উন্নতি হবে না। এতদিন ধরে তো রয়েছেন, আপনাদের তোকে বের করে দেয়নি। সেই ক্ষেত্রে সিঙ্গুরেরও যেরকম কারখানা হয়ে ওঠেনি, কারখানা অন্য জায়গায় চলে গেছে। আজও কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে যত যত কোম্পানি আছে তারাও বাইরেই, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরের স্টেটগুলোকে বেছে নেয়। এখানে কেউ আসতে চায় না, এখানে কোনো শিল্প আসে না। আর শিল্প, সেই জন্যই এই ভিডিওটা যখন দেখলাম ভাইরাল হয়েছে, ভাবলাম এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলতে আসি, আপনাদেরকে জানাই। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।